বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব পোলাও রান্নার। পোলাওটা কীভাবে ঝরঝরে করে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর দারচিনি আর এলাচ দিয়ে ভেজে নিলাম। কালারটা দেখছেন কি সুন্দর হয়ে আসছে। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে মশলার গন্ধটা দূর হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব চালগুলো। এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি ঝরিয়ে মানে পানি দিয়ে আগে প্রায় দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা ঝালিতে মানে পানি যাতে ঝরে যায় এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি পোলাও চালটা ভালো করে আমি ভাজা ভাজা করে নিব। এই ভাজার উপরে আপনার ডিপেন্ড করবে পোলাওটা ঝরঝরে হবে। এভাবে আমি ভালো করে মশলা দিয়ে তেলের উপরে ভালো করে ভেজে নিলাম। ভাজা প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন কি সুন্দরটা ঝরঝরে হয়ে আসছে। আর এই ঝরঝরে হবে যত তত পোলাওটা খেতে অনেক মজার হবে, দেখতেও অনেক সুন্দর হবে। পোলাওটা চালটা ভাজা শেষ, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা অবশ্যই গরম করে নেবেন, গরম পানি করে নিয়ে নিয়েছিলাম আমি। আর যেই পট মাপে আমি চাল নিয়েছিলাম সেই পট অনু মেপে মানে পট অনুযায়ী মেপে আমি পানি দিয়ে দিলাম। মানে এক পট চাল নিলে এক পট দুই পট পানি দিব। যেই পট অনুযায়ী মেপে নেব চালটা ওই পট দিয়েই আমি দুই পট পানি দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু সত্যি পোলাওটা অনেক মজার হয়েছিল। আমি পোলাও রান্না করতে পারি না, এই প্রথম আমি পোলাও এত সুন্দর করে রান্না করলাম। আগেও এক অনেকবার রান্না করেছি কিন্তু পোলাওটা ঝরঝরে হয়নি, লাটকা বানাই ফেলাই। এখন অনেক মজার হয়েছিল খেতে পোলাওটা। দেখতেই পারছেন পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি একদম লো আঁচে দিয়ে দিব। লো আঁচে দিয়ে একটু না হালকা করে পাশ নাড়িয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। পোলাওটা সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর পোলাওর মানে একটা ঘ্রাণ ফ্লেভার আসার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি হালকা করে এমনি নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম ঢাকনাটা। ঢাকনা দিয়ে প্রায় দশ পনেরো মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে রেখেছি। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখতেই পারছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এভাবে রান্না করে দেখবেন অনেক মজার। আর এই ঘির যে একটা ঘ্রাণ ফ্লেভার অনেক সত্যি অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।